দর্শক, যেটি দেখছেন যে এটি কিন্তু আসলে সেই আক্রমণাত্মক রাসেল ভাইপার, এবং যে রাসেল ভাইপার আতঙ্ক কিন্তু আসলে সারা bangladesh জুড়ে ইতিমধ্যে 25 থেকে 27টি জেলায় কিন্তু আসলে রাসেল ভাইপারের বিস্তার ঘটেছেও কিন্তু আমরা জানতে পারছি। এবং রেস্কিউ টিম কিন্তু পদ্মার চরাঞ্চল থেকেই সাপটি উদ্ধার করে নিয়ে এসেছেন এবং তারা কিন্তু আসলে রেস্কিউ করছেন এই সাপগুলো, এবং তারা খুব সাহসিকতা এবং দক্ষতার সহিত তারা এই রাসেলস ভাইপারের কিন্তু রেস্কিউ করে থাকেন, সেটি কিন্তু আসলে দেখানোর চেষ্টা করছিলাম। এটি সেই বিষাক্ত রাসেল ভাইপার, যে রাসেল ভাইপার আতঙ্ক সারা দেশ জুড়ে আসলে রয়েছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে রাসেল ভাইপারের আসলে যে উদ্ধার করেছেন সেই রেস্কিউ টিমের সাথে আমরা কথা বলবো আসলে তাদের সাথে যে এই সাপটি নিয়ে আসলে আতঙ্কের কোনো কারণ রয়েছে কিনা, বা এই সাপটি আসলে কতটুকু আক্রমণাত্মক, এবং এই সাপ যদি অনাকাঙ্ক্ষিতভাবে কাউকে কামড় দেয় সেক্ষেত্রে আসলে করণীয় কি আমরা শুনবো তার থেকে। দর্শক, আমরা কথা বলবো যে রেস্কিউ টিমের একজন সদস্য আছে অপু ভাই, তার থেকে। আচ্ছা অপু ভাই, এই সাপটি আসলে কোথা থেকে ধরেছেন? এখন এই সাপটি কিন্তু সারা দেশ জুড়ে কিন্তু একটি আতঙ্ক সৃষ্টি করেছে, তো সেক্ষেত্রে আসলে এই রাসেল ভাইপার নিয়ে আসলে আতঙ্কের কোনো বিষয় আছে কিনা যদি আপনি একটু বলেন।
মূলত এই সাপটিকে ঢাকার দোহার চরে একটি জালে পাওয়া গিয়েছে এবং জেলে সাহেব উনি সচেতন হওয়ার কারণে ইউনু সাহেবের কাছে নিয়ে এসেছেন এবং ইউনু সাহেব উনি অত্যাধিক সচেতন মানুষ ওয়াইল্ড লাইফ সম্পর্কে এবং পরিবেশ সম্পর্কে, উনি একজন পরিবেশবাদী মানুষ আমি বলতে পারি। উনি আমাদেরকে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়েছেন এই সাপটি রেস্কিউ করার জন্য এবং আমরা সেখান থেকে গিয়ে সাপটি রেস্কিউ করে নিয়ে এসেছি। এখন রাসেল ভাইপার সম্পর্কে যে ভীতিকর তথ্য ছড়ানো হচ্ছে সেটা সম্পূর্ণই মিথ্যা এবং মানুষকে একটা ভয়ের মধ্যে রাখা হয়েছে এবং আমি বলতে পারি যে ভয় সৃষ্টি করে একটা ব্যবসা করা হচ্ছে। কিছু সস্তা কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা ভুল তথ্যগুলো ছড়িয়েছেন এবং এর মাধ্যমে ওনারা হয়তো ভিউ ব্যবসা করে যাচ্ছেন। সো এখন আমাদের যে প্রচেষ্টা থাকবে মানুষকে সচেতন করা, মানুষকে সঠিক তথ্যটা জানানো। রাসেল ভাইপার যে অতটাও ভীতিকর না, রাসেল ভাইপার থেকে অনেক ভীতিকর সাপ বা আরো অনেক বিষাক্ত বিষধর সাপ bangladesh এ বর্তমানে রয়েছে, এই সম্পর্কে মানুষকে আমরা জানাচ্ছি। এবং সাপ যে শত হাজার বছর ধরেই আমাদের সাথে বসবাস করে আসছে, আমাদের পরিবেশের জন্য অনেক উপকার করে যাচ্ছে, এই তথ্যগুলো আমরা মানুষকে জানাচ্ছি এবং সচেতন করছি যেন তারা নির্বিচারে সাপ নিধন না করে, তাহলে আমাদের জন্য একটা বড় অপূরণীয় ক্ষতি হয়ে যাবে এবং যেটা কখনোই আর ফুলফিল করা যাবে না।
আচ্ছা, আপনারা দীর্ঘদিন যাবৎ রেস্কিউ টিম সাথে কাজ করছেন এবং সেক্ষেত্রে বিভিন্ন সাপ ধরছেন, তো সেক্ষেত্রে যদি এই ধরনের কোনো দৃশ্য রাসেলস ভাইপার যদি আসলে কারো সামনে এসে পড়ে, সেক্ষেত্রে আসলে ওই মুহূর্তে আসলে যাদের সামনে পড়ে তাদের আসলে করণীয় কি থাকবে? বা আরেকটা বিষয় যে অ্যান্টিভেনমের যে বিষয়টি আসছে যে bangladesh এর রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম নাই, এই বিষয়টিও একটু খোলাসা করুন।
হ্যাঁ, একটা জিনিস ঢালাওভাবে প্রচার করা হচ্ছে bangladesh এর রাসেল ভাইপারের অ্যান্টিভেনম নাই, কিন্তু তথ্যটা পুরোপুরি মিথ্যা এবং ভিত্তিহীন। অ্যান্টিভেনম মূলত দুই ধরনের হয়, monovalent antivenom and polyvalent antivenom. Monovalent হচ্ছে এক নির্দিষ্ট সাপের জন্য নির্দিষ্ট অ্যান্টিভেনম, আর পলিভ্যালেন্ট হচ্ছে সব ধরনের বিষধর সাপের জন্য একটা অ্যান্টিভেনম, যেটা bangladesh এর যে মাধ্যমে চিকিৎসা করা হয় সেটা হচ্ছে পলিভ্যালেন্ট। সো আমরা বলতে পারি রাসেল ভাইপার সহ bangladesh এ যত ধরনের বিষধর সাপ আছে সবকটা চিকিৎসাই bangladesh এ হচ্ছে। বর্তমানে সকল জেলা সদর হাসপাতাল, মেডিকেল কলেজ এবং কিছু প্রায় সকল উপজেলা হাসপাতালগুলোতে বর্তমানে অ্যান্টিভেনম মজুদ আছে। তো আপনারা যদি snake বাইটের শিকার হন, সেটা হোক যে কোনো সাপই হোক, আসলে আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, প্রথম ঘন্টায় হাসপাতালে পৌঁছাতে চেষ্টা করতে হবে। প্রথম ঘন্টায় না পারলেও 100 মিনিটের মধ্যে চিকিৎসা অবশ্যই নিশ্চিত করতে হবে।
আচ্ছা, যদি সামনে পরে আসলে সেক্ষেত্রে করণীয় কি থাকে?
হ্যাঁ, রাসেল কোনো সাপের সাথে যদি আপনার কখনো সংঘাত হয়ে যায়, সামনে পড়ে যায়, আপনার চেষ্টা করতে হবে সেটাকে এড়ায় চলে যাওয়া এবং তাকে তার মতো চলে যেতে দেওয়া। আর সে চলে যাবে তার মতো এবং আপনি আপনার মতো চলে যাবেন। প্রকৃতিতে সে যেভাবে ছিল তার মতো থাকবে, আমরা আমাদের মতো থাকবো। কিন্তু যদি কখনো বিপদ হয়েই যায় বা তাকে সরানো সম্ভব হয় না, দয়া করে তাকে মারতে যাবেন না, মারতে গিয়ে নিজের বিপদ ডেকে আনবেন না। গত 2 দিন আগে শরীয়তপুর জেলার নড়িয়াতে একজন মানুষ রাসেল ভাইপারে মারতে গিয়ে সে বাইট খেয়েছে। আলহামদুলিল্লাহ সে অ্যান্টিভেনম নেওয়ার কারণে এখনো সুস্থ আছে। তো এই কাজটা কেউ করতে যাবেন না, করতে গিয়ে নিজের এবং নিজের পরিবারের বিপদ ডেকে আনবেন না। আপনারা যেটা করতে পারেন, জাতীয় জরুরি সেবা 999-এ ফোন দিতে পারেন, অথবা আমাদের যে সংগঠন আছে snake রেস্কিউ টিম bangladesh, আমাদের হটলাইন নাম্বারে আপনারা ফোন দিতে পারেন। ফেসবুকে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের উপকার করতে এবং অবলা প্রাণীকে রক্ষা করতে।
জি, ধন্যবাদ আপনাকে।